হিংসা মানুষকে যন্ত্রণা দেবে, জিঘাংসা মানুষকে খণ্ডিত করবে। হত্যা, ষড়যন্ত্র রাষ্ট্রনীতি হতে পারে না, ওটা বর্বরতা, ওটা অন্ধকার এবং অমঙ্গলের প্রতীক। কাল্পনিক রামের নামে দেশ জুড়ে অশান্তির বাতাবরণ তৈরি করার যে ষড়যন্ত্র রচিত হয়েছে, তার বিপরীত মেরুতে দাঁড়িয়ে গত ৫ই এপ্রিল পালিত হল সম্রাট অশোকের ২৩৩০তম জন্মদিন।
আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর।
প্রিয় দর্শক, সম্রাট অশোকই ভারতের আদর্শ রাজা, প্রত্যেকটি জীব সত্তার মঙ্গল চিন্তক এমন রাজা পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। ভারতের জাতীয় চিহ্ন, ভারতের জাতীয় পতাকা, জাতীয় মুদ্রা সম্রাট অশোকের নামে পরিচিত। কিন্তু দুঃখের বিষয়, ভারত সরকার এখনো অশোকের জন্মদিনকে জাতীয় মর্যাদায় পালন করে না। ২০১৪ সাল থেকে এই দাবি জানিয়ে পিয়দসসি রাজা অশোকের জন্মদিন পালন করে আসছে জয় ভীম ইন্ডিয়া নেটওয়ার্ক। এবছর মহাবোধি মহাবিহার মুক্তি আন্দোলন ধর্ণা মঞ্চ থেকে সম্রাট অশোকের জন্মদিন পালন করার কথা ঘোষণা করেছিলেন মহাবোধি মুক্তি আন্দোলনের অন্যতম আহ্বায়ক আকাশ লামা। আশার কথা, এই দাবি এখন রাষ্ট্রীয় দাবি হয়ে উঠেছে। বিভিন্ন রাজ্যে বিপুল উৎসাহে পালিত হচ্ছে সম্রাট অশোকের জন্মদিন। কাল্পনিক রামের কাহিনীকে সরিয়ে রেখে গত ৫ই এপ্রিল ২০২৫ গড়িয়ার প্রগতি পাঠ ভবনে মর্যাদার সঙ্গে পালিত হয়েছে সম্রাট অশোকের ২৩৩০তম জন্মদিন। জন্মদিন পালনের এই মহতী সভাকে সমৃদ্ধ করেছেন অধ্যাপক সনত নস্কর, অধ্যাপক সুধাকর সর্দার, সাহিত্যিক মুসা আলী, কল্যাণী ঠাকুর, প্রদীপ বর্মন, শঙ্করের মতো জ্ঞানী গুণী মানুষেরা। অভ্যাগতরা প্রদীপ প্রজ্বলন করে রবীন্দ্রসঙ্গীতের মধ্যে দিয়ে শুরু করেন এই অনুষ্ঠান।
মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, বিশ্ব জগত মণিভূষণ বেষ্টিত চরণে, নন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর।
উদ্বোধনী সঙ্গীতে পরিবেশন করেন সুবল সখা।
বিশ্ববরেণ্য সবার প্রথম মহামতি সম্রাট অশোক রাজ, তোমার জীবনী কথা ইতিহাসে আছে গাথা, সেই শুভ দিন আজ করেছি পালন। জন্মদিন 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 শুভ জন্মদিন, জন্মদিন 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 শুভ জন্মদিন।
অনুষ্ঠানের শুরুতে স্বাগত ভাষণ দেন ভয়েস অফ বহুজনের সঞ্চালক শরদিন্দু বিশ্বাস।
330তম জন্মদিন। আমার মনে হয় পৃথিবীতে এইভাবে আরো কোন রাজা এত দিনের পরে জন্মদিন পালিত হচ্ছে আমরা দেখি, ইতিহাসে দেখি, কিন্তু অশোক জাগরিত হয়েছে আমাদের দ্রোহের মধ্যে, আমাদের জাগরণের মধ্যে, আমাদের প্রাণের মধ্যে, ভালোবাসার মধ্যে।
পিয়দর্শী সম্রাট অশোকের জন্মদিন পালনের তাৎপর্য নিয়ে বক্তব্য রাখেন অধ্যাপক সুধাকর সর্দার।
আজকে এই যুগে দাঁড়িয়ে বা এই সময়ে দাঁড়িয়ে অশোকের জন্মদিন পালন কেন করব সেটা একটু দেখে নেওয়া যাক। আমাদের দাদা শরদিন্দু দা সেটা একটা গ্লোবাল পার্সপেক্টিভে দেখিয়েছেন, সারা বিশ্বের প্রেক্ষিত দিয়ে তিনি দেখিয়েছেন যে অশোকের জন্মদিন আমরা কেন পালন করব। আমি অত দূর যাচ্ছি না, আমি একেবারে এই দেশেই সেটে থাকবো, এই রাজ্যেই আটকে থাকবো। যারা আমাদের চতুর্দিকে আমাদের মানুষরা যারা বিভিন্ন অনুষ্ঠানে, যারা আচরণে উন্মাদ হয়ে গেছে, তাদেরকে যদি আমরা একটু সংশোধিত করতে পারি, তাদেরকে যদি আমরা প্রকৃত ধর্ম বা প্রকৃত আদর্শ, প্রকৃত দর্শনের দিকে নিয়ে যেতে পারি।
বক্তব্য রাখেন কল্যাণী ঠাকুর, বক্তব্য রাখেন সাহিত্যিক মুসা আলী, বক্তব্য রাখেন অধ্যাপক সনত নস্কর এবং শঙ্কর। স্বরচিত কবিতা পাঠ করেন সৌমিত্রা কর্মকার এবং প্রদীপ বর্মন।
কবিতার নাম অশোকের আলোর পথ। লোহিত তে রঞ্জিত ভূমি, কলিঙ্গ জানে সে বেদনার কুয়াশা। বিজয়ের হাক আর রাজকীয় গর্জন থেমে যায় এক নিঃশব্দ ভাষা। সিংহাসনে বসে ছিল সে বীর, অন্তরে তার এক ক্রন্দন জাগে। শক্তির চেয়ে বড় যে করুণা, মানবতার দীপ্তি চেতনায় লাগে। ত্যাগ করলো খড়গ, করলো ধর্ম, বোধির বাণী ছড়ালো চরাচরে। স্তম্ভ লিখন শিলালিপি মাঝে, জীবন শিখালো অমৃত সুধার ধারে। গরিবের পাশে পশুর আশ্রয়ে, নারীর সম্মানে ছিল যার হাত, প্রজার চোখে নয় ভয়, ছিল ভালোবাসা। এমন রাজা কজন জানে প্রভাত? আজও ইতিহাসে জ্বলে যে নাম, অশোক তুমি শান্তির বার্তা, ধ্বংস নয় সৃষ্টি যার স্বপ্ন, তুমি যে সত্য, তুমি অনন্যতা। নমস্কার।
সাবধান হয়ে যাও নীল শৃগালের দল, প্লাবন আসছে, এ প্লাবনকে রোধ করা যাবে না। তোমাদের সকল বেষ্টনী ভেঙে তারা দখল নেবে তাদের মাটি, আবাস, জল, জঙ্গল, জমিন। অনেক অনভিপ্রেত ঘটনা দেখতে হবে তোমাদের। চোখে না সওয়া চোখে সইয়ে নিতে হবে কালের এই বিবর্তনকে। এদেশ তোমাদের নয়, তোমাদের বাপেরও নয়, কোনো কল্পিত হনুর মালিকেরও নয়। এদেশ সম্রাট অশোকের, এদেশ সনাতনী প্রজ্ঞাদাতা মহাকারুণিক গৌতম বুদ্ধের শান্তির পীঠস্থান।
তাহলে যে মানুষটি তার একটাও লিপিতে, শিলালিপি হোক কিংবা স্তম্ভলিপিতে হোক, উল্লেখ করলেন না বৌদ্ধ ধর্মের প্রসঙ্গ, তিনি কেমন করে এটা পাঠালেন? তাহলে তার মধ্যে কোনো দ্বিচারিতা ছিল না? আমি স্পষ্ট ভাষায় বলছি, কোনো রকম দ্বিচারিতা ছিল না।
আজকের অনুষ্ঠানে যারা আয়োজক এবং আমরা যারা জুটেছি, আর একটা নতুন সামাজিক সন্ধিক্ষণের মুখোমুখি হতে পারছি আমরা। এখন নতুন করে এত বছর আগেকার একজন সম্রাটকে, মহামতি অশোককে সামনে টেনে আনতে হবে এবং সেটা একান্ত হবে ভারতবর্ষের প্রয়োজন, ভারতবর্ষের সমাজ রক্ষা করার জন্য, ভারতবর্ষের হিন্দু মুসলমান মিলে যত মানুষ আছে তাদের মধ্যে মিলন রক্ষা করার জন্য এবং ভারতবর্ষের অগ্রগতির জন্য।
উপস্থিত প্রত্যেক ব্যক্তি দাবি জানান যে সম্রাট অশোকের জন্মদিন জাতীয় মর্যাদায় পালন করা হোক। গত 6 এপ্রিল 2025 নাগপুরের বিশাল সভা পশ্চিমবঙ্গ সহ দেশ জুড়ে সর্বকালের সর্বশ্রেষ্ঠ রাজা পিয়দর্শী সম্রাট অশোকের জন্মদিন পালন বুঝিয়ে দিচ্ছে যে ইতিহাস মরে না, সমস্ত প্রতিকূলতা ধ্বংস করে ইতিহাস আবার স্বমহিমায় উদ্ভাসিত হয়ে ওঠে।
মহান মগধরাজ অশোক মহারাজ ভারত গৌরব, মহান মগধরাজ অশোক।
মহারাজ ভারত গৌরব, প্রজ্ঞা পরহিত বিশ্ব বিমোহিত, প্রজ্ঞা পরহিত বিশ্ব বিমোহিত, সৌর্যে সৌরভ মহান মগধরাজ অশোক মহারাজ ভারত গৌরব। হিংসা ঘৃণা জিঘাংসাতে তৃপ্তি পিপাসার্তা, শান্তি বাণীর সঙ্গে দিলে ভাতৃপ্রেমের বার্তা। হিংসা ঘৃণা জিঘাংসাতে পৃথ্বী পিপাসার্তা, শান্তি বাণীর সঙ্গে দিলে ভাতৃপ্রেমের বার্তা। রক্ত ক্ষয়ী সংগ্রাম নয় করলে অনুভব, রক্ত ক্ষয়ী সংগ্রাম নয় করলে অনুভব, ভারত গৌরব মহান মগধরাজ অশোক মহারাজ ভারত গৌরব।
গড়িয়ার প্রগতি পাঠ ভবনে সমগ্র অনুষ্ঠানটি ভিডিও তুলে রাখার জন্যে পূর্ণিমা বিশ্বাসকে ভূয়সী প্রশংসা করেন সাহিত্যিক মুসা আলী।
একদিন ভারতবর্ষ ছিল অশোকের দেশ, বুদ্ধের দেশ, ধর্মের দেশ। বিভেদ ছিল না কোনো বর্ণ জাতের, বিভেদ ছিল না কোনো বর্ণ জাতের, উঁচু নিচু ছোট বড় কোনো বিদ্বেষ। একদিন ভারতবর্ষ ছিল অশোকের দেশ, বুদ্ধের দেশ, ধর্মের দেশ। মহামতি অশোকের কে না জানে ভাই, সারা দুনিয়ায় বুকে তার প্রেরণায়। মহামতি অশোকের কে না জানে ভাই, সারা ধরণীর বুকে তার প্রেরণায়। প্রেমময় জ্ঞানবাণী করুণা ধারায়, প্রেমময় জ্ঞানবাণী করুণা ধারায়, ভারত মায়ের মান রাখিল অশেষ। একদিন ভারতবর্ষ ছিল অশোকের দেশ, বুদ্ধের দেশ, ধর্মের দেশ।